রাষ্ট্র চলে না অথবা সরকারের ইন্ধনে পালিয়েছে। এই দুটোর একটা যদি সত্য হয়, তাহলে আমরা কোনটাকে ধরে নেব সেটা সরকারের পক্ষ থেকে বলতে হবে। শুধু একটা মাত্র ঘটনা, 9 মাস বাংলাদেশে পালিয়েছিল, গ্রেপ্তার করতে পারেন নাই, কিন্তু তাকে পালিয়ে যেতে আপনারা সুযোগ করে দিয়েছিলেন। অথবা বাংলাদেশের বর্তমানে প্রচলিত যেই রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রকাঠামো, সেটা আপনাদের নিয়ন্ত্রণে নাই। রিয়েলিটি মেনে নেন, বাস্তবতা স্বীকার করুন। আপনাদের যে ব্যর্থতা, ব্যর্থতার দায় নিয়ে আসিফ নজরুল সাহেব এবং ছাত্র উপদেষ্টারা আপনারা কি করেছেন 9 মাসে? আপনারা পদত্যাগ করুন, অন্যথায় আমরা রাজপথে নামতে বাধ্য হব। কারণ এদেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার, মানবিক অধিকার, যেই সরকারই এসেছে, যেই কথা বলে, কেউ গণতন্ত্রের কথা বলে স্বৈরাচার কায়েম করেছে, জনগণের ভোটের প্রহসন করেছে, কেউ জুলাই আগস্ট বিক্রি করে রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচনকে দূরে ঠেলে দিচ্ছে। কিন্তু আমরা ভুলে যাব না, এদেশ স্বাধীন হয়েছে ভোটাধিকারের ভিত্তিতে। সুতরাং এদেশে গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, তখনই হচ্ছে আপনার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সুতরাং গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে আপনাকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে হাঁটতে হবে এবং সত্যিকার অর্থে প্রহসন বাদ দিতে হবে। আমরা দেখেছি যে যারা আলোচনায় নেয়, যাদেরকে ধরার কথা না, আপনি ছোট ছোট নেতাদেরকে ধরছেন একদিকে, অন্যদিকে রাঘব বোয়ালদেরকে পালিয়ে যেতে আপনি সুযোগ করে দিচ্ছেন। আমরা জানতে চাই, এই 9 মাসে যারা গত তিন টার্মে পার্লামেন্ট মেম্বার ছিল অবৈধ সরকারে, তাদের কয়জনকে ধরা হয়েছিল? সেই 14 সালে 158 জন বিনা ভোটের যে সংসদ সদস্য, তাদের কয়জনকে ধরা হয়েছিল? এই আন্দোলনে 300 আসনে যে এমপিরা ছিল, তাদের কয়জনকে ধরা হয়েছিল? আমরা যদি মোটা দাগে আপনাদেরকে বলি, তাহলে আপনারা ভুলে যাবেন না যে আমরা এখনো রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত আপনাদের পাশে আছে, শুধুমাত্র বিপ্লবীদেরকে দিকে তাকিয়ে। এই সরকারটা বিপ্লবী সরকার এবং বিপ্লবীরাই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, গঠন করেছে। কিন্তু আমরা দেখেছি আপনাদের কার্যক্রমে আমরা বিপ্লবের কোনো ছিটেফোঁটাও পাচ্ছি না। তা আমরা আবারও জোর দাবি জানাচ্ছি, 48 ঘন্টার মধ্যে আজকের এই মানববন্ধন থেকে আমরা 48 ঘন্টার সময় অন্তর্বর্তী সরকারকে বেঁধে দিচ্ছি। এই 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে স্বৈরাচার খুনি হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগের মতো একই কায়দায় আপনারা নিষিদ্ধ ঘোষণা করতে হবে, অন্যথায় আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের যে দাবি ছিল সে দাবি আমরা আদায় করে নিব। আমরা এখন ছোট্ট একটা বিক্ষোভ মিছিল দিয়ে আমাদের আজকের কর্মসূচি শেষ করব।